Hello student, welcome to J S S YouTube channel. আজকের ভিডিওতে আলোচনা করব এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা নিয়ে। এই দুর্ঘটনাটি ঘটেছিল গুজরাটের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ঘটনাটি ঘটে বারোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবারে। এই সময় আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার ফ্লাইটটি লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয় এবং এটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি ছাড়ার এক মিনিটের মধ্যেই ফ্লাইটটি ধ্বংস হয় আহমেদাবাদের ঘনবসতিপূর্ণ মেঘানীনগর এলাকায়। এই বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন এবং যাদের মধ্যে একজন ছাড়া বাকিরা সকলেই নিহত হয়েছেন। এই ফ্লাইটটি অবতরণ করা হয়েছিল দুপুর একটা আটত্রিশ মিনিটে। এই ফ্লাইটের নাম হচ্ছে Boeing seven eight seven eight Dreamliner flight A I one seventy one. বিমানটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে দুশো তিরিশ জন যাত্রী, দুজন পাইলট এবং দশজন ক্রু সদস্য ছিলেন। এদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, একজন কানাডিয়ান এবং সাতজন পর্তুগিজ নাগরিক ছিলেন। বিমান সংস্থাটি এই ঘটনাটিকে একটি মর্মান্তিক দুর্ঘটনা বলে বর্ণনা করেছেন। এই বিমানটি ধ্বংস হয় গুজরাটের আহমেদাবাদ নগরের ঘনবসতিপূর্ণ এলাকা মেঘানী নগরের একটি মেডিকেল কলেজের ছাদে এবং ঘটনাটি ঘটার পরে এই ফ্লাইটে থাকা যাত্রীদের দুশো একচল্লিশ জন নিহত হন। এছাড়াও মেডিকেল কলেজের ছাত্ররাও কিন্তু এই ঘটনায় জখম হন এবং নিহত হন। এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনারটি পাইলট ছিলেন ক্যাপ্টেন সুমিত সারওয়াল এবং তার সহ পাইলট ক্লাইভ কুন্ডার। তারা দুজনেই ছিলেন অত্যন্ত অভিজ্ঞ এবং মিস্টার সারওয়াল বাইশ বছরের বেশি সময় ধরে বাণিজ্যিক বিমানের পাইলট হিসেবে দক্ষতা অর্জন করেছেন এবং আট হাজার ঘন্টারও বেশি সময় ধরে বিমান চালিয়েছেন বলে জানা গেছে। তাহলে এত দক্ষ পাইলট থাকা সত্ত্বেও এই বিমানটির দুর্ঘটনার কারণ নিয়ে বিস্তারিত তদন্ত চলছে। এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার কারণ হিসেবে মনে করা হচ্ছে ইঞ্জিনের ব্যর্থতা।
অর্থাৎ ইঞ্জিনটিতে পর্যাপ্ত পরিমাণ জ্বালানি থাকা সত্ত্বেও ইঞ্জিনটিতে অন্যান্য কোনো যান্ত্রিক ত্রুটির কারণ থাকায় কিন্তু এই ধরনের বিপর্যয় ঘটেছে বলে মনে করা হয়। কারণ একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে বিমানটি মাত্র তিরিশ সেকেন্ডে কিন্তু আকাশে ছিল এবং তারপর এটি নিচের দিকে অবতরণ করতে শুরু করে। এবং এছাড়াও মনে করা হচ্ছে পাখির ধাক্কায় বিমানটির ইঞ্জিন বিকল হয়ে যেতে পারে এবং সেই কারণেই কিন্তু এই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু এই বিমানের ইঞ্জিন কী কারণে ত্রুটিপূর্ণ হয়েছিল বা কী কারণে বিমানটি দুর্ঘটনা হয় সেটি কিন্তু একমাত্র জানা যেতে পারে বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধারের পরবর্তী সময়ে। এবং তেরোই জুন বিকেল পাঁচটার দিকে বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধার করা হয় এবং পরবর্তীকালে এই ব্ল্যাক বক্সের তথ্য ডিকোডিং করে বিমানটিতে ধ্বংস হওয়ার সঠিক কারণ খুঁজে পাওয়া যাবে বলে আশা রাখা যায়। তো আজকের ভিডিওতে আলোচনা করলাম এয়ার ইন্ডিয়ার প্লেন ক্র্যাশ নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।